ঠিক হলো আগামীকাল সকালে আমার ছোট চাচার সাথে আমার মায়ের বিয়ে হবে। বিকেলে বিয়ের বাজার করে উঠানে রাখা হয়। বিয়ের বাজার সবাই উৎসাহ নিয়ে দেখে। মা কেবল ছলছল চোখে সবকিছু তাকিয়ে দেখেন। আমার বাবা 8 মাস হয় পৃথিবী থেকে চলে গেছে। মায়ের আর আমার একটা আশ্রয় দেওয়ার জন্যে মায়ের বিয়ে ঠিক করা হয় ছোট চাচার সাথে। ছোট চাচা মানুষটা তেমন ভালো না, গভীর রাতে বাড়িতে ফেরেন। একবার বিয়েও হয়েছিল, চাচিকে খুব পেটাতেন। একসময় চাচির ভাইরা এসে তাকে নিয়ে যায়। এরপর বিয়ের চেষ্টা করলেও ছোট চাচাকে কেউ মেয়ে দিতে চায়নি। ছোট চাচার সাথে মায়ের বিয়ে দাদি ঠিক করেন। আমার মা কিছুই বলতে পারেনি, তার ভাইয়েরাও এই বিয়েতে রাজি। মা তাদের বাড়িতে চলে যাবে, এই দুশ্চিন্তা থেকে রক্ষা পেয়ে যাবে তারা, তাদের জন্যেও সুবিধা হলো। তবে আমার মায়ের কথা কেউ ভাবেনি। বাড়ি ভর্তি মানুষ, আমার ফুফুরাও এসেছে, দুটো ছাগলও কেনা হয়েছে। গ্রামের মহিলারা মাকে নিয়ে অশ্লীল ইঙ্গিত দিয়ে কথা বলছে। মা এক কোণায় চুপচাপ বসে আছে। মধ্যরাতে বাড়ি নীরব হয়ে ওঠে। মা আমাকে ঘুম থেকে টেনে তুলে ফিসফিস করে বলে, চলো আমরা চলে যাব, কোনো কথা বলবা না। আমার পরনে একটা হাফ প্যান্ট, মায়ের পেটিকোটের বাড়তি কাপড় দিয়ে বানিয়ে দেওয়া হয়। আমাদের ঘরের সাথেই দরজা ছিল, দরজা খুলে বাগানের ভেতরে এসে যায়। বাড়ির সামনে দিয়ে বের হওয়া যাবে না, উঠানে কিছু পুরুষ মানুষ বসে আছে। এরপর আমরা একটা নদীর ধারে এসে যাই। সেখানে একজন জেলেকে দেখতে পাই। তাকে অনেক আকুতি মিনতি করে মা নদী পার হয়ে যান। এরপর আমি আর মা শহরে চলে আসি। মা স্কুলে কাজ করেন, স্যারদের জন্য খাবার নিয়ে আসেন। মা একসময় স্কুলে স্যারদের কাছে বলে আমাকে এখানে ভর্তি করিয়ে দেয়। স্কুলের সব স্যাররাই আমাকে অনেক আদর করতেন, তারা কোনো কাজ দিলে আমিও করে দিতাম। সেই স্কুল থেকে আমি ম্যাট্রিক পাশ করি। সব স্যারদের সহযোগিতায় আমার পড়াশোনা চলে। আমি সারা জীবন তাদের কাছে কৃতজ্ঞ থাকব। ম্যাট্রিক পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে আমাকে নিয়ে হই হুল্লোড় শুরু হয়ে যায়। পুরো বোর্ডে আমিই প্রথম হই। সেদিনের মায়ের কান্না কে দেখে, মা কাঁদতেই থাকেন। পরে বড় স্যার মাকে থামান। স্কুলে স্যারদের সহযোগিতায় কলেজে ভর্তি হই। আমি যে কলেজে পড়তাম তারা কেউ আমার থেকে টাকা নেয়নি, কলেজের ফান্ড থেকে আমার টাকা দিয়েছে। কলেজেও আমার রেজাল্ট ভালো হয়। আমি চেয়েছিলাম আর পড়াশোনা করব না, মায়ের কষ্ট আর দেখতে ইচ্ছে করে না, কোনো একটা কাজ শুরু করে দেব। মা চাইলেই আমি যেন আরও পড়াশোনা করি, আমাকে বড় অফিসার বানাবেন। আমার মা অফিসার বলতে পারতেন না, বলতেন তুই বড় অফিসার হবি। মায়ের এ শব্দ ভুল হলেও মায়ের অনুভূতি ভুল ছিল না। এরপর আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই। মায়ের সাথে যোগাযোগ হতো কেবল চিঠিতে। আর যখন শহর থেকে মায়ের কাছে যেতাম তখন বাংলাদেশ ব্যাংকে চাকরির খবর মায়ের কাছে দেওয়ার আগে মা জেনে যায়। পত্রিকায় আমার ছবি ছাপা হয়। স্কুল কলেজের স্যাররাই মায়ের কাছে চাকরির খবর জানিয়ে দেয়। এই যে আমাকে দেখছো সবকিছু মায়ের কারণেই। এই এলাকায় আমাকে এখন এক নামে ডাইরেক্টর নামে সবাই চিনে। অবসরে গেছি 2 বছর হয়। ঠিক করেছি অবসরের পরেই গ্রামের বাকি জীবন কাটিয়ে দেব। সত্যি সেই দিন রাতে যদি আমার মা পালানোর সিদ্ধান্ত না নিত তাহলে আজকে আমি এই অবস্থানে যেতাম না। আমি জানি শুধুমাত্র আমার কথা চিন্তা করে আমার মা সেই দিন পালিয়েছিল। সবাই দোয়া করবে আমি যেন আমার মায়ের সাথে সারাটা জীবন কাটিয়ে দিতে পারি। তো আমার গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।